আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সার্বিয়া সম্পর্কে কিছু কথা বলবো, যেন আমি যে প্রবলেমটা ফেস করে আসছি আপনার যেন সেই প্রবলেম ফেস না করা লাগে, তো এই জন্য কিছু কথা বলবো আপনাদের সাথে আর কি। আমি কোনো এজেন্সির মাধ্যমে এখানে আসি নাই, আমি মূলত দালালের মাধ্যমে আসছি। তো দালাল কত টাকা নিছে আমার কাছ থেকে এটা নাই বলি। আমাকে বলা হয়েছে যে আমি সার্বিয়াতে ঢুকলেই এর পর দিন থেকে আমার ডিউটি দিবে, কিন্তু সার্বিয়াতে আসছি আলহামদুলিল্লাহ ভালো মতনই আসছি, কোনো সমস্যা হয় নাই। সার্বিয়াতে আসার পরে আমাকে এক ভাইয়ের মাধ্যমে এক হোস্টেলে, মানে একটা হোস্টেলে আপনার ঢুকাইছে। বলা হয়েছে যে এখানে কিছুদিন থাকতে। তো হোস্টেলে থাকতে দিছে, আমি হোস্টেলে ছিলাম প্রায় তিন দিনের মতো। তো হোস্টেল ভাড়া দেওয়া লাগছে নিজের থেকে, খাবার খরচ নিজের ছিল। তো এরপরে যখন ফোন দিলাম যে আমাদের কাজ কবে দিবেন, সে বলল যে কাজ দেখতাছি, কাজ বাউ করতেছি, মানে রেডি করতেছি, কাজ এখনও না পাই পাইতাছে না। তো এই হইতেছে মনে করেন যে এদের কথা, কথার ধরন সাইজ। তো এখন আমরা আইসা তো ভাই মনে করেন যে আটকায় গেছি। তো বাংলাদেশ থেকে যে টাকা ইউরো করে আনছি, তো ওই টাকা দিয়ে আর ভাই বেশি দিন চলাও যাইব না, আর এখানকার জিনিসপত্রের খুব দাম। তো যাই হোক, দুই থেকে তিন দিনের মতো থাকছি। থাকার পর দেখতেছি যে না, কোনো ভাই ব্যবস্থা হইতাছে না, বা এদের কথাবার্তা কাজে মিল পাইতাছি না। তখন কি করব? আর এদিকে রাস্তাঘাট তো মনে করেন যে চিনা, আর এটা তো বাংলাদেশ না যে এক জায়গা থেকে চলে যাবো। আচ্ছা যাই হোক, পর আমাদের দেশের কুমিল্লা বড় ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে উনি আমাকে এই জায়গায় নিয়ে আসছে, মানে ফুড ডেলিভারি কাজে উনি আমাকে জয়েন করাই দিচ্ছে। তো কালকে থেকে ডিউটি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি এইটুকুই বলবো যে যারাই সার্বিয়া আসেন, আমি বলবো না যে সার্বিয়া ভালো না, সার্বিয়া খারাপ দেশ, অবশ্যই ভালো দেশ। তবে আপনি আসার আগে ভালো করে যাচাই বাছাই করে আসবেন, হ্যাঁ, যে আপনি যাওয়ার পরে আপনার কাজ দিবে কিনা, বা আপনি যেই কাজের কথা বলছে ঠিক ওই কাজটি দিবে কিনা। তো এগুলো ভালো মতো যাচাই বাছাই করেই আসবেন ভাই, নয়তো ভাই দেখা গেছে আপনি এখানে কিছুই বুঝবেন না, এখানে রাস্তাঘাটও চিনবেন না, আপনি ওদের ভাষাও বুঝবেন না। এখানে একটা সমস্যা দেখলাম কি, যে ইংলিশ ভাষা ভাই, আপনি যদি ইংরেজিও তাদের সাথে কথা বলতে চান, ওরা ইংরেজি ভাষা ভাই ভালো করে বুঝে না। তো এইটা বড় একটা ফেস করা লাগে, বড় একটা প্রবলেম ফেস করা লাগে। তো যাই করবেন ভাই বুঝে শুনে করবেন, যাচাই বাছাই করে ঠিক মতো কথাবার্তা বলবেন, ঠান্ডা মাথায় কথাবার্তা বলে তারপর সার্বিয়া আসবেন। তো এইটুকুই, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে যদি কোনো কিছু সাহায্য করতে পারি বলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। আর যদি কেউ কিছু জানতে চান, আমি যতটুকু জানি বা বুঝ বুঝতেছি আপনাদের সাথে শেয়ার করব, সাহায্য করবো, সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইটুকুই, আল্লাহ হাফেজ।